অভিমানী বাবার গল্প। এই গল্প শুনে অবশ্যই আপনার চোখের কোনায় পানি চলে আসবে। গল্পের শুরু এইভাবে: সন্ধ্যার সময় বৃষ্টির শব্দে এক বৃদ্ধ মানুষ জানালার পাশে বসে আছেন। তার নাম রফিক চাচা। এক সময় তার বড় ব্যবসা ছিল, কিন্তু এখন নিঃসঙ্গ। হঠাৎ ফোনটা বেজে উঠল। চোখে মুখে একটি আশা দেখা গেল। ফোনটা তুলে দেখলেন সোহান কলিং। সোহান তার একমাত্র ছেলে, এখন শহরে বড় চাকরি করে, অনেক ব্যস্ত সে। রফিক চাচা দ্রুত কল রিসিভ করলেন, বাবা কেমন আছিস? অপাশ থেকে যে ঠান্ডা গলায় উত্তর এলো, বাবা আমি এখন একটু ব্যস্ত আছি, টাকা পাঠিয়ে দিয়েছি, টাকা দেখে নিও। বৃদ্ধ বাবা একটু চুপ করে থাকলেন, কাঁপা কাঁপা হাতে ফোনটা নামিয়ে রাখলেন। চশমার কাছে বেজে গেল চোখের পানিতে। নিজেকে শক্ত করে বললেন, আমার কি টাকার দরকার? দরকার ছিল বাবা তোকে। বৃষ্টি তখনও পড়ছিল, তবে রফিক চাচার মনে যেন এক ঝড় বয়ে গেল। গল্পের শেষ এইভাবে: রাত গভীর হলে তিনি ছেলের পাঠানো টাকা খামটা খুললেন না, জানালার পাশে বসে রইলেন। হয়তো ভাবলেন, সোহান কি কখনো বুঝবে বাবা টাকার জন্য বেঁচে না রে, সন্তানের একটু ভালোবাসার জন্য বেঁচে। এইভাবে অনেক দিন চলে গেল। অনেক দিন পর বৃদ্ধ বাবা হাসপাতালে। ছেলে এসে দেখে বাবার হাত শক্ত করে ধরা, কিন্তু এবার আর বাবা চোখ খুললেন না। গল্পের শেষে এইটুকুই বলবো, সময় থাকতে পিতামাতাকে সময় দিন, পিতামাতার খবর নিন, পরিবারের সাথে সময় দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।